হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা হিরোব্রাইন রিভেঞ্জ সিরিজের পার্ট 2 নিয়ে এসেছি, যেখানে আমরা আগের পর্বে দেখেছিলাম স্টিভ আর অ্যালেক্স নেদারের মধ্যে যায়, তখন সেইখানে গিয়ে একটা ভয়ানক যুদ্ধ দেখতে পায়। কিন্তু তারা যখন সেই যুদ্ধের মধ্যে এন্ট্রি নিয়ে দেখতে পায় সেই যুদ্ধে কন্ট্রোল করছে তার বন্ধু এরিক, কিন্তু সেইখানে তাদের বন্ধু তাদেরকে চিনতে পারছিল না এবং তাদেরকে বন্দি করে নিয়ে স্টিভকে দিয়ে অনেক কঠোর পরিশ্রম করায়। তারপর স্টিভকে মারতেও যায়, কিন্তু স্টিভকে যখন মারতে যাবে অ্যালেক্স এসে সবাইকে বাঁচায় এবং সেখানে হিউম্যান ভার্সেস নেদার কিং এর মধ্যে, যেখানে স্টিভের হাতে তার বন্ধুর প্রাণ হারায়, যা স্টিভ বুঝে শুনে করেনি। কিন্তু আমরা দেখতে পাই স্টিভের বন্ধু লাভার মধ্যে পড়ে মরে না, সে লাভার মধ্যে থেকে উঠে এসে এখন সে তার ফুল ফর্মে চলে এসেছে, সে হয়ে গিয়েছে উইদার কিং। এখানেই শেষ হয়েছিল পার্ট 1টা। আজকে আমরা পার্ট 2 দেখবো। তো চলেন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। গল্পের শুরুতে আমরা একটা ম্যানশন দেখতে পাই, যেখানে যাওয়ার পর আমরা দেখতে পারি হাজার হাজার এন্টিটিকে। এইখানে সবার নাম তো বলবো না, আমরা এই সিরিজে সব থেকে বেশি যে এন্টিটি গুলাকে দেখানো হবে সেইগুলার ব্যাপারে শুধু জানবো। এইটা হচ্ছে মিনি ব্রাইন, আর এই যে লাঠিগুলো দেখতেছেন হাতে, এইগুলো হচ্ছে ফ্লায়ার, আর এই এন্টিটিটার নাম হচ্ছে শ্যাডো, আর তার নাম তো আমরা এর আগের এপিসোড গুলাতেই দেখেছিলাম নোভা। আর এ হচ্ছে আমাদের এপিসোড 1 এর উইদার কিং, আর এই এন্টিটিটার নাম হচ্ছে নেকড়ে, আর এই এন্টিটিটার নাম হচ্ছে লাভা হান্ট, আর এইটা 303, আর এইটা নাল। সবশেষে সিংহাসনে বসে আছে আমাদের হিরোব্রাইন। এই সবগুলা এন্টিটির কিংই হচ্ছে হিরোব্রাইন। কিন্তু ক্যামেরা অ্যাঙ্গেল যখন চেঞ্জ হয়ে দেখা যায় সেইখানে আর কোনো এন্টিটিরা নেই, তারা কোনো একটা কারণে সেইখান থেকে চলে গিয়েছে, যার কারণ আমরা সামনে দেখতে পারবো। সেখানে শুধু বাকি ছিল মিনি ব্রাইন আর লাভা হান্ট আর ফ্লায়ার কুইন। এই এন্টিটিদের নাম আমি বেশি একটা জানতে পারি নাই, তাই এদের নাম আমার নিজের থেকে কিছুটা দিয়েছি। যদি আপনারা এর অরিজিনাল নাম জানেন তাহলে কমেন্টে জানিয়ে দিয়েন। তারপর আমরা দেখতে পাই সেই সিংহাসনে শুধু হিরোব্রাইনের তলোয়ারটা পড়ে আছে এবং ফ্লায়ার গিয়ে সেই তলোয়ারটাকে হাতে নেই, যা দেখে লাভা হান্ট আর ফ্লায়ার কুইন অনেকটা অবাক হয়ে যায়। তারপর মিনি ব্রাইন সেই তলোয়ারটাকে তুলে সে চলে যায় তাদের রাজাকে খোঁজার জন্য, মানে হিরোব্রাইনকে খোঁজার জন্য। তার সাথে ফ্লায়ার কুইনও চলে যায়। এখানে সিনটা কাট হয়ে যায়। পরের দৃশ্যে আমরা দেখতে পাই অ্যালেক্স আর স্টিভকে, যারা কিনা পিলেজারদের সাথে লড়াই করছিল। আর এই ভিলেজটা দেখে হয়তো চিনে ফেলেছেন, এটা আমাদের 12 ও 13 নম্বর ভিডিও ভিলেজ। হ্যাঁ, এই সিরিজের সাথে ওই ভিডিওর লিঙ্ক আছে। এইখানে দুর্দান্ত ফাইটের মধ্যে দিয়ে অ্যালেক্স আর স্টিভ সেই ভিলেজারদেরকে হারিয়ে দেয়। সেই ভিলেজারদেরকে হারিয়ে স্টিভ আর অ্যালেক্স তাদের ঘরের মধ্যে একটু শান্তিতে বসেছিল। তখন স্টিভ একটা জিনিস দেখে অবাক হয়ে যায়। দূরে একটা লোককে দেখা যাচ্ছে, যা কিনা স্টিভের কাছে এতটা ক্লিয়ার ছিল না, কারণ সেটা ছিল অনেক দূরে পাহাড়ের উপরে। তখনই তাদের পাশে একটা বড়সড় বজ্রপাত হই। এটা দেখে স্টিভ তাড়াতাড়ি করে তাদের ঘর থেকে নেমে আসে অ্যালেক্সের কাছে। স্টিভ অ্যালেক্সকে বলে, অ্যালেক্স তুমি কি দেখেছো এটা কি হয়েছে? তখন অ্যালেক্স ভেবে বলে, দেখেছি, কিন্তু ওইখানে গেলে কি ঠিক হবে? তখন তাদের কুকুরটা বলতে থাকে, চলো যাই। অ্যালেক্স স্টিভ ও বাকিদের মত আছে দেখে তাদেরকে নিয়ে চলে যায় সেইখানে কি হয়েছে দেখার জন্য। তারপর স্টিভ আর অ্যালেক্স গ্রাম পেরিয়ে, জঙ্গল পেরিয়ে, এমনকি নদী পেরিয়ে সেইখানে পৌঁছে যায়।
স্টিভ আর অ্যালেক্স নৌকা থেকে নেমে কিছুটা সামনে গেলে তারা অদ্ভুত একটা পোর্টাল দেখতে পায়। তারপর অ্যালেক্স চলে যায় একদিকে আর স্টিভ চলে যায় সেই পোর্টালটার কাছে। স্টিভ যখন সেই পোর্টালটার কাছে যায় দেখতে পায় সেখানে একটা শর্ট পড়ে আছে। তখন স্টিভ সেই শর্টটাকে হাতে নেয়, কিন্তু যখনই স্টিভ সেই শর্টটাকে হাতে নিয়ে দেখা যায় সে পৌঁছে গিয়েছে আমরা শুরুতে যে ম্যানশনটা দেখেছি সেই ম্যানশনটার ভিতরে, এবং তার সামনে তারই মতো দেখতে একটা লোক দাঁড়িয়ে আছে। সেখানে ধ্বংসস্তূপ মহলটাকে দেখে স্টিভ অনেকটা অবাক হয়ে যায়। তখনই স্টিভ দেখতে পায় তার মতো লোকটাকে, কিন্তু সেই লোকটা যখন চোখ খুলে দেখতে পায় সেইটা হচ্ছে হিরোব্রাইন। তখন স্টিভ সাথে সাথে তার উপরে আক্রমণ করে দেয়। যখনই স্টিভ হিরোব্রাইনের কাছে যায় সেখানে একটা বজ্রপাতের মধ্য দিয়ে সে আবার তার নিজের জায়গায় ফিরে আসে। স্টিভ যখন নিজেকে সামনে একটু দাঁড়ায় দেখতে পায় তার সামনে একটা লোক মাথা নত করে আছে। এইটি হচ্ছে মিনি ব্রাইন। মিনি ব্রাইন যখন স্টিভকে দেখতে পায় সে অনেকটা অবাক হয়ে যায়, কারণ স্টিভের হাতে এই শটটা থাকার কথা না, এটা হচ্ছে হিরোব্রাইনের শট যা যে কেউ তুলতে পারে না। তখন মিনি ব্রাইন স্টিভের উপরে আক্রমণ করে দেয়। ওই ফাইটের মধ্যে দিয়ে অ্যালেক্স সেখানে আসে। আসলে মিনি ব্রাইন সেখান থেকে চলে যাওয়ার চিন্তা ভাবনা করে, কারণ সে কিছুই বুঝতে পারছিল না যে এইখানে কি হচ্ছে। তারপর স্টিভ আর অ্যালেক্স নিজেদের বাড়ি ফিরে আসে এবং সেই শটটাকে তারা মনোযোগ দিয়ে দেখতে পারে যে এটা কি, যার কারণে স্টিভ সেই মহলটার ভিতরে পৌঁছে গিয়েছে। সবকিছু অ্যালেক্সকে খুলে বললে অ্যালেক্স এই নিয়ে ভাবতে শুরু করে। তারপর অ্যালেক্স স্টিভকে বলে যে আরে এত চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। এই নিয়ে কথা বলছিল তখনই স্টিভ বাইরে একটা আওয়াজ শুনতে পায়। যখন অ্যালেক্স আর স্টিভ বাইরে আসে দেখতে পায় সেইখানে মিনি ব্রাইন দাঁড়িয়ে আছে এবং তার কুকুরটা মিনি ব্রাইনকে দেখে ঘেউ ঘেউ করছে। স্টিভ তখন নেমে আসে এবং সেই শটটাকে মিনি ব্রাইনের কাছে ফিরিয়ে দেয়, কারণ স্টিভ মনে করেছিল মিনি ব্রাইন বুঝি সেই শটটার কারণে তার পিছু করেছে। এটা দেখে তো মিনি ব্রাইন অনেকটা অবাক হয়ে যায়। যখন স্টিভ তার নিজের ঘরে ফিরে আসছিল তখন দেখা যায় মিনি ব্রাইন বড় একটা স্পেসশিপ নিয়ে এসেছে সেইখানে। এইটা দেখে তো অ্যালেক্স স্টিভ অনেকটা অবাক হয়ে যায়। সেই স্পেসশিপটার মধ্যে বসা ছিল ফ্লায়ার, যার সাথে সাথে স্টিভের ঘরের মধ্যে ক্যানন দিয়ে আক্রমণ করে দেয়, নিমিষেই ধ্বংস করে ফেলে সেই ঘরটাকে। স্টিভ আর অ্যালেক্স কিছুই বুঝে উঠতে পারছিল না যে কেন তারা এরকমটা করছে। আসলে এখানে মিনি ব্রাইন এসেছে তাদের হিরোব্রাইন বসকে নিয়ে যাওয়ার জন্য, যে পাওয়ার স্টিভের মধ্যে দেখেছে মিনি ব্রাইন, কিন্তু স্টিভ জানতো না যে সেই হচ্ছে হিরোব্রাইন। তারপর সেখানে মিনি ব্রাইন স্টিভকে একটা ঘুষি মেরে অজ্ঞান করে ফেলে। অন্যদিকে দেখা যায় তাদের ঘোড়াটাকে, যে কিনা সে আগুনের মধ্যে পুড়ে যাচ্ছিল, এমন সময় সে ডগটা এসে সেই ঘোড়াটাকে বাঁচায়। আর অন্যদিকে মিনি ব্রাইন স্টিভকে টেনে হিচড়ে নিয়ে যাচ্ছে তাদের স্পেসশিপের মধ্যে। এটা দেখে অ্যালেক্স মিনি ব্রাইনের উপরে আক্রমণ করে দেয়, কিন্তু মিনি ব্রাইন একটা আঘাতে অ্যালেক্সের টাইডেন্টটাকে ভেঙে দেয়। তারপর মিনি ব্রাইন অ্যালেক্সকে গিয়ে পাল্টা আক্রমণ করলে অ্যালেক্স দূরে ছিটকে গিয়ে পড়ে। দেখা যায় এইখানে অ্যালেক্স অনেকটা আহত হয়ে যায়। মিনি ব্রাইন যখনই অ্যালেক্সকে মারতে যাবে তখন অন্যদিকে স্টিভকে দেখা যায় সে তার হুঁশ ফিরে পেয়েছে। তখন কিছুক্ষণের জন্য তার মধ্যে হিরোব্রাইনের শক্তি অ্যাক্টিভ হয়ে যায়, যার সাহায্যে মিনি ব্রাইনকে অনেক দূরে ছিটকে ফেলে দেয়। তারপর স্টিভ নিজেকে সামনে একটু দাঁড়ায়, সে বুঝে উঠতে পারছিল না যে মিনি ব্রাইন কোথায় গিয়েছে। অন্যদিকে অ্যালেক্সের অচেতন শরীরটাকে দেখায়। তারপর স্টিভ অ্যালেক্সের কাছে দূরে যায়, দেখতে পায় মিনি ব্রাইন সেখানেই আছে, সেখান থেকে যায় নাই। তখনই সেখানে তার ঘোড়া আর কুকুরটা আসে। তারপর স্টিভ তাড়াতাড়ি করে ঘোড়ার মধ্যে উঠে অ্যালেক্সকে নিয়ে পালিয়ে যেতে থাকে, কিন্তু মিনি ব্রাইন তাদের পিছু করছিল। তখন মিনি ব্রাইন সেই জাহাজটার মধ্যে ইশারা দেয়। সেই জাহাজটা থেকে আরেকটা গোলাবারুদ নিক্ষেপ করা হয়, যার কারণে স্টিভ অ্যালেক্স সেই ঘোড়াটা সেখানে ছিটকে গিয়ে পড়ে।
এই আক্রমণের ফলে তাদের ঘোড়াটা সেখানেই মারা যায় আর অ্যালেক্স তার অচেতন শরীর নিয়ে পড়ে থাকে একটা গাছের নিচে। স্টিভ তার ঘোড়াটাকে হারিয়ে অনেকটা কষ্ট পায়, কারণ তার সাথে স্টিভের অনেকগুলো স্মৃতি ছিল। সেইখানে মিনি ব্রাইন আসছে দেখে স্টিভ তার ঘোড়াটাকে সেইখানে রেখে অ্যালেক্সকে নিয়ে পালিয়ে যেতে থাকে। দেখা যায় সেখানে মিনি ব্রাইন এখন তাদের ফলো করছে না, এখন তাদের পিছে কিছু ফ্লায়ারকে পাঠিয়ে দিয়েছে যাতে তারা স্টিভ আর অ্যালেক্সকে ধরে নিয়ে আসে। আর মিনি ব্রাইন আর ফ্লায়ার কুইন অ্যালেক্সের বাড়ির সামনে দাঁড়িয়ে আছে। ওইখানে আরো দুইটা এন্টিটি আসে, নাম হচ্ছে এন্টিটি হ্যামার আর এর নাম হচ্ছে ফ্লায়ার কিং। অন্যদিকে স্টিভ আর অ্যালেক্সকে দেখা যায় যারা কিনা তাদের বাড়িটাকে দেখছিল। সেখানে দেখা যায় তাদের বাড়ি এখন পুরো ধ্বংস হয়ে গিয়েছে এবং সেই স্পেসশিপটা সেইখানেই আছে। এখানেই শেষ হয় এপিসোড 2টা। এই সিজনের এপিসোড 3ও আছে, যেটা খুব তাড়াতাড়ি আসবে। এপিসোড 3-র মধ্যে আমরা দেখতে পাই স্টিভ আর অ্যালেক্স সেই এন্টিটিগুলোর হাত থেকে বেঁচে একটা ভিলেজের মধ্যে পৌঁছায়, যেখানে স্টিভ আর অ্যালেক্সকে সব ধরনের সুরক্ষা দেওয়া হয়। কিন্তু সেইখানে স্টিভ আর অ্যালেক্সের খুঁজে সেই এন্টিটিরা পৌঁছে যায়। যদি মিস না করতে চান তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পাশে থাকা বেল আইকন অ্যালাউ করে দিতে পারেন, যাতে পার্ট 2 আসলে সবার আগে আপনি পেয়ে যান। আর যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দেন, কমেন্টে জানিয়ে দেন কিরকম লেগেছে। আরেকটা এপিসোড আসা পর্যন্ত নিজের খেয়াল রাখবেন। ততক্ষণের জন্য বাই।